আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। হঠাৎ করে একটি প্ল্যান মাথায় এসে পড়েছে, তাই সবাই মিলে এক সব বন্ধুরা মিলে একটি ইফতার পার্টি দেওয়া হলো। তাই আমরা এসে পড়েছি কমলাপুর। দেখেন কমলাপুর কি সুন্দর জায়গা তে আমরা এসেছি, অনেক অনেক সুন্দর জায়গা। সবাই দেখেন কিভাবে ইফতারি করছে, দেখেন ভাই অনেক অনেক মানুষ এদিকে, না ওদিকে বসবো। সবাই যে যে আমার ভিডিওটা দেখছেন একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি, কোন আজান দিয়ে দিবে, তাই আপনার ইফতারি বলবো, আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকুন।